Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
এখানে যেহেতু সারা উপজেলা একটা ভোট, আমি অনেক কৃতজ্ঞ কথা হলো প্রত্যেকটা মানুষ তার এলাকার জন্য কাজ করে, যেটুকু বা প্রত্যেকে বা নারীর টানে কাজ।
জেলা পরিষদ নির্বাচনে সদস্য পদপ্রার্থী আতিকুর রহমানের মতবিনিময় সভা অনুষ্ঠিত। আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আগামী সতেরো অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ নির্বাচনে আট নং ওয়ার্ড নবীনগর উপজেলা থেকে সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আতিকুর রহমান কানন তার নিজ ইউনিয়ন লাউর ফতেহপুরের ভোটারদের সাথে মতবিনিময় করেছেন। সোমবার বিকেলে লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে তিনি এই মতবিনিময় করেন। ইউপি সদস্য এমদাদুল হক ইদনের সভাপতিত্বে লাউর ফতেহপুর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন জয়ের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু নসর, ইউপি সদস্য আশরাফুল আলম শ্যামল, মোহাম্মদ বাসির মিয়া, মহিলা ইউপি সদস্য ইসমতারা জাহান, নিয়তি রানী রায়, সাবেক ইউপি সদস্য ফিরোজ মিয়া, হারুন মাস্টার সহ আরও অনেকে। সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত সকল ভোটাররা বলেন, লাউর ফতেহপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি ভাইস চেয়ারম্যান মরহুম ফজলুর রহমানের সুযোগ্য সন্তান আতিকুর রহমান কানন এবার জেলা পরিষদের সদস্য পদপ্রার্থী হয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তার জন্য কাজ করব এবং তাকে ভোট দিয়ে নির্বাচিত করব ইনশাল্লাহ।
কারণ ভাই আমাদের ইউনিয়নের বিষয়, আমরা এটা আমাদের ইউনিয়নের চেয়ারম্যান নিয়ে সকল মেম্বারকে নিয়ে আমরা পরিষদের মাসিক মিটিং আছে, এই মিটিংয়ে এটা আমরা আলোচনা করব, আমরা কারণ বাইরে কিভাবে।
নবীনগর দুইটাই অঞ্চল, একটা নবীনগর একটা দক্ষিণ অঞ্চল, তাদের থেকে আমরা কিন্তু কম না। তো আমরা আশা করি আতিকুর রহমান কানন ভাই, আপনার যতটুকু শ্রম, যতটুকু এই শ্রম দেওয়ার এতটুকু শ্রম দেওয়া যাবেন।
আমি সকলের প্রতি অনুরোধ করব, সকলে মিলেমিশে আমরা আতিক ভাইয়ের কাজ করব এবং আতিক আতিক ভাইকে জয় করব ইনশাআল্লাহ।
সবাই সহযোগিতা করলে আশা করি মোটামুটি আপনারা আগে যেতে পারবেন। আর দরকারও আমাদের ইউনিয়নে একটা ঐতিহ্য কলম।
ভাই যে জায়গায় দাঁড়াইছে, সবাই আমরা যদি এক হইয়া আমরা একটা সুন্দর সুশৃঙ্খলা করতে পারি, তাহলে আমাদের এই গৌরব বা আমাদের আনন্দ।
আমি আশা করি যদি আমরা এলাকার তারা এই বাইরে গিয়ে কাজ করি, আশা করি যে রহমতের মালিক আল্লাহ, সে বিজয় হইতে পারে।
আমরা এই কয়েকটা দিন প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ঘুরি, তাইলে আশা করি আমাদের কানন ভাইকে বিজয় করে আনতে পারবো ইনশাল্লাহ।
এ বিষয়ে জেলা পরিষদের সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আতিকুর রহমান কানন বলেন, আমি আপনাদের সন্তান। এবার জেলা পরিষদ নির্বাচনে সদস্য প্রার্থী হয়েছি। আমার প্রতীক হাতি। আপনারা যদি আমাকে নিজের সন্তান মনে করে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমিও আমার পিতার মতো আপনাদের সুখে দুঃখে পাশে থাকব এবং আপনাদেরকে সাথে নিয়ে এলাকার উন্নয়নে নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করব।
এখানে যেহেতু সারা উপজেলা একটা পোস্ট, আমি অনিচ্ছাকৃতভাবে হলেও প্রত্যেকটা মানুষ তার এলাকার জন্য কাজ করে, যেটুকু বা প্রত্যেকে কিন্তু তার নারীর টানে কাজ করে, তা আমি তার ব্যতিক্রম নই। আমার সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমার বাবার সব কল্যাণের দিকে তাকিয়ে আমরা পারিবারিক হিসেবে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র করে হলেও চেষ্টা করি প্রত্যেকের একটু ভালো কাজে শেয়ার থাকতে। যদি সেই দিকে চিন্তা করে আমাকে একবার এই সুবর্ণ সুযোগটা আপনারা দয়া করে কাজে লাগান। আমি যদি এই দায়িত্ব পাই, আমি আপনাদের পাশে বাবার মতো একজন খেদমতকারী হতে পারবো। আমি আরো বলছি, সম্মানিত ইউপি সদস্যগণ, আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আমি জেলা পরিষদের মেম্বার নয়, আমি আপনাদের কাছে ইউপি সদস্য বারো জন, আমি তেরো নম্বর সদস্য হিসাবে আপনাদেরকে নিয়ে একযুগে কাজ করে এই ইউনিয়নকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
পরে আতিকুর রহমান কাননের মঙ্গল কামনার্থে মিলাদ শেষে দোয়া করা হয়। নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।